আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী ডিগ্রি ভর্তির সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রমের সময়টা বৃদ্ধি করা হয়েছে। ঠিক আছে, তোমাদের যে আবেদনের সময়টা দিয়েছিল এটা কিন্তু বাড়িয়ে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সেই নোটিশটি শেয়ার করবে এবং তোমাদের এই রেজাল্টটি কখন প্রকাশ করা হবে এই সম্পর্কে আপডেট দেবে। তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে তোমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রির সকল আপডেট পাবে। ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশনগুলো ফ্রিতেই পেয়ে যাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, তোমরা যারা এখনও আবেদন করোনি তোমাদের উদ্দেশ্যে বলি, তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করে হান্ড্রেড পার্সেন্ট চান্স পেতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। বিগত বছরগুলোতে আমরা আবেদন করেছিলাম, সেখান থেকেও অনেক অনেক চান্স পেয়েছে। তার আগের বছর আবেদন করেও সেখান থেকে চান্স পেয়েছে, এই বছরও অনেক আবেদন করেছি। সো এখন যারা আবেদন করে নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো এখন এসে তোমাদের এই যে ডিগ্রি ভর্তি যেহেতু আবেদনের সময়টা বৃদ্ধি করলো, এইটার নোটিশটা নিয়ে একটু কথাবার্তা বলি। এখানে দেখতে পাচ্ছ এই যে নোটিশটা আগে গতকালকে দেওয়া হয়েছে পনেরো তারিখে। সো এখানে তোমাদের কি বলা হয়েছে, তোমাদের এখানে বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি কার্যক্রমের অনলাইনে প্রাথমিক আবেদনের সময় ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা পর্যন্ত বৃদ্ধি করা হলো। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকেই আবেদন ফর্ম পূরণ করে প্রিন্ট নিতে হবে এবং উক্ত ফর্ম সহ প্রাথমিক আবেদন ফি বাবদ চারশত টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে হবে অথবা সরাসরি আগামী সাতাশ তারিখের ভিতরে জমা দিতে হবে। অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এই যে আবেদনের সময়টা দিয়েছিল, এর আগের আবেদনের সময়টা কত তারিখ পর্যন্ত দিয়েছিল সেটা একটু দেখাই তোমাদের। এর আগের আবেদনের সময়টাতে তোমাদের বলা হয়েছিল কি, তোমাদের আবেদন চলবে আগামী পনেরো তারিখ পর্যন্ত। ঠিক আছে, যে দেখতে পাচ্ছ নোটিশটা ষোলো তারিখ থেকে, সেপ্টেম্বরের ষোলো তারিখ থেকে অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত, এর ভিতরে আবেদনটি শেষ করতে হবে। ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তী তোমাদের ডিগ্রি ভর্তি সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। কিন্তু পরবর্তী যখন দেখলো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের টাইম মতো অনেকে আবেদন করতে পারেনি, তখন কি করলো, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সময়টা বৃদ্ধি করে দিয়েছে। তোমাদের আবেদন চলবে আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত বিকাল চারটা পর্যন্ত। ছাব্বিশ তারিখ বিকাল চারটা পর্যন্ত আবেদন কার্যক্রম চলমান থাকবে। এর ভিতরে তোমাদেরকে আবেদনটি সম্পন্ন করতে হবে। ঠিক আছে, আগে ছিল ছাব্বিশ তারিখ রাত বারোটা, মানে যে কোনো তারিখ দেওয়ার পরে সেই রাত সেদিনকার বারোটা পর্যন্ত টাইম ছিল। কিন্তু এখন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ করেছে কি, যে যেদিন আবেদন শেষ হবে সেদিন বিকাল চারটার দিকে আবেদন কার্যক্রম শেষ হবে। এই নিয়মটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নতুন করেছে।
এখন এসে তোমাদের যারা এখন আবেদন করবে তাদের কি করণীয়? যারা এখন আবেদন করবে তাদের আবেদন করতে হবে আগামী ছাব্বিশ তারিখের ভিতরে এবং আগামী সাতাশ তারিখের ভিতরে কলেজে গিয়ে তোমাদের আবেদন ফর্ম এবং টাকা জমা দিতে হবে। যদি কলেজ কর্তৃপক্ষ বলে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে দিতে হবে বা অনলাইনে যে কোনো পেমেন্ট গেটওয়ের মাধ্যমে দিতে হবে, তাহলে তোমাকে অনলাইনের মাধ্যমে দিতে হবে। আর যদি বলে সরাসরি কলেজে জমা দিতে, সো তোমরা সরাসরি কলেজে গিয়ে জমা দিয়ে আসবে এবং কলেজ কর্তৃপক্ষ তোমার আবেদনটি অনলাইনে রিসিভ রিসিভড করবে আগামী আঠাশ তারিখের ভিতরে। আঠাশ তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ অনলাইনে আবেদনটি রিসিভড করবে, ঠিক আছে? এবং তোমাদের মূলত আঠাশ তারিখের পরে গিয়ে তোমাদের ডিগ্রির প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করা হবে, অর্থাৎ নভেম্বরের প্রথম সপ্তাহে নভেম্বরের প্রথম সপ্তাহে তোমাদের ডিগ্রির প্রথম মেরিট লিস্টের রেজাল্টটা প্রকাশ করা হবে। এ সম্পর্কে আপডেট খুব দ্রুতই আমরা পেয়ে যাবো আঠাশ তারিখের পরে গিয়ে। সো আপডেট যখন আসবে তখন আমরা তোমাদের অবশ্যই আপডেট বেশি শেয়ার করব। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবো, আর আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে সকল আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফিজ।